আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো তেতাল্লিশ নাম্বার মনিটাইজেশন পেজ বিক্রি করা হবে। পেজটি মূলত কন্টেন্ট সেটআপ সংযুক্ত, অর্থাৎ আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দ্বারা পেজটি মনিটাইজেশন করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয়ের সুযোগ আছে। পেজটির ফলোয়ার নয় হাজার চারশো। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন সেই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় ইনফরমেশনটা পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন কথা না বলে স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে নয় হাজার চারশো ফলোয়ারে এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা ডিটেলস দেখব। প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা দেখব যে পেজ রিকমেন্ডেশন, এই অপশনটাতে ক্লিক করে দিলাম। রিকমেন্ডেশন লক্ষ্য করলে দেখতে পাবেন যে গ্রিন আছে, এখানে কোনো কোনো প্রবলেম নেই। দেন এখান থেকে পেজ স্ট্যাটাস আমরা দেখব যে পেজ স্ট্যাটাসের কি অবস্থা। হ্যাঁ, এখানেও গ্রিন টিক মার্ক আছে এবং পাশেই লেখা পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু পেজটিতে নেই। দেন এখান থেকে আমরা মনিটাইজেশনে ক্লিক করে মনিটাইজেশনটা দেখব যে অ্যাক্টিভ আছে কিনা। হ্যাঁ, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং অ্যাক্সেস মোর টুলসে ক্লিক করে দেখব যে কি মনিটাইজেশনের সেট আপ পেলো এবং আগে কি মনিটাইজেশনের সেট আপ ছিল। আমরা ডিটেলস দেখব। লক্ষ্য করলে দেখতে পাবেন প্রথমে একটা পপ আপ মেসেজ এবং মেসেজটি হচ্ছে কন্টেন্ট সেট আপের মেসেজ, অর্থাৎ এখান থেকে সাইন আপ ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পেজটি মনিটাইজেশন করে নিয়ে লং, শর্ট, পিকচার, টেক্সট থেকে আয় করার সুযোগ আছে। যাই হোক, আমি রিমাইন্ড মি লেটার করে দিলাম বিস্তারিত দেখানোর জন্য। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন নো মনিটাইজেশন ভায়োলেশন, এখানে স্টার্ট সেট আপটিও আছে গেট স্টার্টেড এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ যেটা আছে গেট স্টার্টেড। এই হলো বিষয়। আমরা তারপরও আরেকটা বিষয় দেখব, পলিসি ইস্যুতে ক্লিক করে দিলাম। এগেইন কন্টেন্ট মনিটাইজেশনের পপ আপ মেসেজটি দেখা যাচ্ছে। লক্ষ্য করুন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন এবং মনিটাইজেশন টুলস যেটা আছে এখানে আমি ক্লিক করে দিলাম। মনিটাইজেশন টুলসে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে। এই হলো পেজটির বিস্তারিত। তারপর আরেকটা বিষয় আমি দেখাচ্ছি, ইনসাইডে ক্লিক করে ইনসাইডে ক্লিক করে দেখাই আপনাদের। পেজে ধরো রিচ তেমন নেই, কারণ অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হয় না। এবং এখান থেকে অডিয়েন্সে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এখানে টপ কান্ট্রিজ দেখা যাচ্ছে। এই হলো পেজটির বিস্তারিত। এখন পেজটি যদি পছন্দ হয় কিনে নিতে চান আমার কাছ থেকে তাহলে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের নিচে যদি আমি আসি তাহলে দেখতে পাবেন আমি রংপুর থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুর শহরে শাপলাতে এসে যদি আমাকে কল করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে পেজটি আমার কাছ থেকে বুঝাই নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরের আশেপাশে অথবা রংপুরে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা আপনার পরিচিত কাউকে পাঠায় দিয়ে আমার সাথে সাক্ষাৎ করে পেজটি নিয়ে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। এই কারণে আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি, সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এখানে লক্ষ্য করবেন, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে এসে এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক আইডি আছে। এগুলো দেখানোর উদ্দেশ্য যেন রিয়েল আইডি আপনি চিনতে পারেন এবং এই আইডির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই পেজ, পেজেও ইনবক্স করতে পারেন, Next Technology World, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনেও আপনারা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে পেজটি নিয়ে নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন না, শুধু মেসেজ করে রাখবেন। সেক্ষেত্রে ভয়েস অথবা টেক্সট করে রাখবেন, আমি ফ্রি সময় মতো সকল মেসেজের রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। চাইলে আপনার মনিটাইজেশন চ্যানেল অথবা ফেসবুক পেজ আমার কাছে বিক্রি করতে পারেন। আরেকটা সুসংবাদ দিয়ে এই ভিডিও এখানে শেষ করতেছি। বিষয়টি হলো, আমি পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটরের এ টু জেড শেখাবো, পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ে প্রাথমিক কিছু বিষয় শেখাবো এবং এই সকল বিষয় শিখে আপনি ফেসবুক এবং ইউটিউব থেকে কিভাবে আয় করা যায় এর বিস্তারিত জানতে পারবেন এবং কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। শুধু উত্তোলন না, চাইলে কয়েক গুণ এই কোর্স চলাকালীন সময়ের মধ্যে ইনকাম করার সুযোগ আছে। দেখা হচ্ছে সেই কোর্সটিতে, যদি আগ্রহী থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।